দেখুন বন্ধুরা, আজকে আমি করে নিয়েছি পটল ভর্তা। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে পটল ভর্তা বানাই, তা আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধু হয়ে থাকলে ফেসবুকটি ফলো করে রাখবেন আর লাইক করে দিবেন। তো দেখুন আমি কি করে কিভাবে আমি পটল ভর্তা তৈরি করি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা দেখুন, নিয়েছি এখানে পটল। আজকে আমি পটল ভর্তা করব, তার জন্য আমি পটলগুলোকে কেটে নিব। তো আপনারা দেখতে থাকুন। দেখুন পটল আমি এইভাবে উপরের ছালটা ছাড়িয়ে নিয়েছি, খোসাটা। এখন আমি কেটে নেব। দেখুন পটল আমি ভর্তা করার জন্য এইভাবে কেটে নেব, সবগুলো এইভাবে কেটে নিচ্ছি। দেখুন এখানে আমি পটলগুলো এইভাবে কেটে নিয়েছি পটল ভর্তা করার জন্য। তো প্রথমে আমি পটলগুলো সেদ্ধ করে নেব।
দেখুন আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি, দেখুন অল্প করে একটু জল দিয়ে দিয়েছি, পটল সেদ্ধ করে নেব। আর এখানে দেখুন পটলগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখন পটলগুলো ঢেলে দিচ্ছি। অল্প জলে আমি সিদ্ধ করে নেব, একটু ঢাকা দিয়ে দেব।
দেখুন ঢাকনা আমি সরিয়ে নিয়েছি। দেখুন পটলগুলো আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে। পটলগুলো আমি এখন নামিয়ে নিব। এইভাবে সিদ্ধ করে আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন পটল সেদ্ধ করে জল ঝরে আমি রেখে দিয়েছি পটলের ভর্তা করার জন্য। দেখুন এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে কিন্তু আমি তেল দিইনি। তো এখানে আমি কালো জিরে ভেজে নেব এক চামচ মতো পটল ভর্তার জন্য। শুকনো খোলায় ভেজে নেব।
দেখুন কালো জিরেগুলো আমার কিন্তু ভাজ ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কী করে বুঝবেন ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন শব্দ করছে পুটপুট করে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন কড়াইয়ে আমি এক চামচেরও কম তেল দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি রসুন, রসুন ভেজে নেব।
ভালো করে একটু ভেজে নেব লাল করে। দেখুন রসুন আমি ভালো করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। দেখুন পটল ভর্তা করার জন্য আমি পটলগুলোকে এখন আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো আমি পটল ভেজে রাখা কালো জিরে আর ভেজে রাখা রসুন একসঙ্গে আমি মিক্সিতে বেটে নেব। দেখুন আমি এখানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি পটল পটল রসুন আর কালো জিরে। কড়াইয়ে অল্প করে তেল দিয়ে দিয়েছি। এইখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা আর এখানে নিয়েছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি, ভেজে নেব। দেখুন পেঁয়াজ আর লঙ্কা কিন্তু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দুইটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখন পটলের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো,
দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। ভালো করে ভেজে নেব, সব কিছু মিলিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে, একটু সময় লাগবে ভেজে নিতে। একদম শুকনো হবে ততক্ষণেই ভেজে নেব আমি। এইভাবে আমি ভাজতেই থাকবো। এই পটল ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। এই পটল ভর্তা থাকলে কিন্তু ভাতের সঙ্গে আর কোনো সবজি লাগে না, এটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়।
এইভাবে আমি ভেজে নেব। দেখুন শুকনো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু সরষের তেল। কাঁচা সরষের তেল দিলে কিন্তু ভর্তার টেস্টটা আরও বেশি ভালো লাগে খেতে। চেষ্টা করবেন একটু কাঁচা সরষের তেল নামানোর আগে দেওয়ার। তো আমি দিয়ে দিয়েছি। দেখুন আমার কিন্তু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন ভর্তা আমার একদম রেডি। দেখুন নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও সুন্দর হয়েছে। তো আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।